আবারও দুই বাংলার নায়ক নায়িকাকে নিয়ে তৈরি হবে নতুন ছবি এই চৌথ প্রযোজনার ছবি নির্মাণে বাংলাদেশে সবচেয়ে এগিয়ে আছে জ্যাজ মাল্টিমিডিয়া তারা আবারও যৌথ প্রযোজনার ছবি তৈরি করতে যাচ্ছে জাজ মাল্টিমিডিয়া ও এসকে মুভিজের পরবর্তী ছবিতে অভিনয় করছেন ঢাকায় ছবির জনপ্রিয় নায়ক সাকিব খান ও টালিগঞ্জের জনপ্রিয় নায়িকা শ্রাবন্তী ছবির নাম অবশ্য এখনও ঠিক হয়নি এ ছবিতে অভিনয়ের ব্যাপারে দুই দেশের দুই প্রযোজনা প্রতিষ্ঠানের কাছ থেকে সাকিবের বিষয়টি শতভাগ নিশ্চিত হওয়া গেছে কিন্তু শ্রাবন্তীর বেলায় এখনো নিশ্চিত হওয়া যায়নি ব্যাপারটি এ ব্যাপারে পরিচালক আশোক ধনুকা বলেন গত মাসে সাকিবের সঙ্গে চুক্তি হয়ে গেছে আর শ্রাবন্তীর সঙ্গে কথাবার্তা প্রায় চূড়ান্ত তবে এখনও চুক্তি করা হয়নি ঠিকঠাক থাকলে শিগগিরই চুক্তি হয়ে যাবে আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান ধন্যবাদ